হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখাবো পদ্ম পাতা থেকে কিভাবে পদ্ম ফুল পিঠা আমি বানাই, সেটি আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে তেল, লবণ, হালকা কুসুম গরম পানি দিয়ে আটাটা মেখে ডো করে রেখেছি। এটি সুন্দর করে আমি বেলে নিব। বেলে নিয়ে আমি একটা গোল করে পাতা তৈরি করার জন্য গোল করে এটা দিয়ে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের বাসায় থাকা গ্লাস কিংবা যে কোনো গোল করার যে কোনো জিনিস দিয়ে এটি কেটে নিতে পারেন। আমি এগুলো এখন এগুলো দিয়ে আমি সুন্দর করে পাতা তৈরি করে নেব, পদ্ম পাতা। আমি এখন এগুলো পাতা দুপাশ থেকে আলতো করে চেপে চেপে ভাঁজ দিয়ে নিব। এভাবে আমি কয়েকটি পাতা তৈরি করে নিয়ে পদ্ম ফুল বানাবো গাইস। আপনারা এই পাতা আলতো করে চেপে চেপে দিবেন, যাতে বেশি একটা চাপ না দিয়ে সুন্দর করে দুপাশ থেকে চেপে নেবেন। আমি এভাবে অনেকগুলো তৈরি করে নিব পদ্ম ফুল বানানোর জন্য। আমি এখন এগুলো একটির উপরে আরেকটি দিয়ে সুন্দর করে বসিয়ে নিব আলতো করে। খুব একটা বেশি চাপ দিব না, যেহেতু আমি পিঠাটা ভাজবো এই জন্য হালকা করে চেপে নিব যাতে খুলে না যায়। এভাবে আমি কয়েকটি পাতা থেকে পদ্ম ফুল তৈরি করব। এটি সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমি গোল করে একটু গোল করে নিব মাঝখানে বসিয়ে দেওয়ার জন্য, যাতে এটি দেখতে খুবই সুন্দর লাগে। এখন আমি এগুলো গরম তেলে ভেজে নিব। গাইস দেখুন কত সুন্দর লাগছে। এভাবে আমি কয়েকটি বানিয়ে নিব। গাইস এখন আমি এগুলো সুন্দর করে ডুবো তেলে ভেজে নিব। এগুলো ভাজার পর যা সুন্দর লাগবে আপনারা দেখতে থাকুন। আমি গরম তেলে এগুলো এখন ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিব।
পিঠাটা যেন তেলে ডুবে যায় সেভাবে তেল দিব। গাইস দেখুন, আস্তে আস্তে ফুলের পাপড়িগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছে, যা দেখতে খুবই সুন্দর, যা বলার মতো নয়। ওয়াও, অনেক সুন্দর হয়ে উঠছে আস্তে আস্তে। আমি এগুলো ভাজার পর ফুড কালারের সাথে চিনি মিক্স করে ভালো করে ডুবো তেলে ভেজে নিব, যাতে এটি দেখতে খুব সুন্দর লাগে। চিনির রসটা আমি খুবই চিনির রস করার সময় আঠালো করে রস করে নিব এবং পিঠাগুলো এর মধ্যে দিয়ে ফুড কালার দিয়ে সুন্দর করে ভেজে নিব। দেখুন গাইস, এগুলো দেখতে কত সুন্দর লাগছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন, ফুড কালার দেওয়ার পর এটি কত সুন্দর দেখাচ্ছে, এগুলো খেতে খুব সুন্দর। আপনারা এভাবে পদ্মপাতা থেকে পদ্মফুল তৈরি করে দেখতে পারেন।